বন্ধুরা আজকে দেখতে পাচ্ছি আমি কাশিনগর স্টেশন চলেছি, আর একজন খবর দিয়েছে, তো আমরা ভয়ানক জায়গায় আসবো না এমন কোনো দিন হয় না। আর দেখো পুরো কাশিনগর স্টেশনে আমরা চলে এসেছি, দেখছো। আর একটি লাইট স্টেশনে মাত্র একটি লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ ওইদিকে দেখো একটি লাইট জ্বলছে। আর কাশি স্টেশনটা পুরো দেখো পুরো ভয়ানক, মানে কি বলবো বন্ধুরা, তবে আমাদের আসার সময় আমার গা দিয়ে লোম খাড়া হয়ে গেছে এত সুন্দর। আর তার স্টেশনটা তার চারিদিকে ঘুরে দেখাও, দেখতে পেয়েছো কত সুন্দর ভয়ানক। আর ওখানে একটা রেল গেট আছে বন্ধুরা, অনেক ওখানে একটা রেল গেট আছে। তো 20 বছর ধরে নাকি রেল গেটটা বন্ধ আছে, কী কারণে বন্ধ আছে, কেন বন্ধ আছে ওটা আমরা বিস্তারিত জানবো। আর কী কারণে বন্ধ আর বন্ধ আছে ওরা মানে কেউ ধারণা করতে পারে না কী কারণে বন্ধ। আর ওখানে মানুষ বন্ধুরা একদম কান্নার আওয়াজ নাকি শুনতে পাওয়া যায়, জানি না বন্ধুরা এটা সত্যি কি মিথ্যা, মানে গ্রামবাসীরা বলছে, আদৌ আমরা বিশ্বাস করি না। তো আমরা নিজের চোখে দেখবো বলে বা নিজের কানে শুনবো বলে আমরা তাই চলে এসেছি। আমি আর আমার দীপক ভাই বলে দুজন চলে এসেছি। আর দেখতে পাচ্ছ স্টেশনটা, বা স্টেশনটা ঢোকার সঙ্গে সঙ্গে বন্ধুরা আমাদের রুম খারাপ হয়ে গেছে, তো ওখানে যাবো কীভাবে? চলো বন্ধুরা স্টেশনটায় একবার ঘুরে দেখে দাও, গিয়ে আবার ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে। সো বন্ধুরা দেখো রাস্তাটা এত কত ভয়, দেবো ভাই রাস্তাটা দেখেছো, রাস্তাটা অবস্থা দেখেছো?
রাস্তার এই
এদিকে একটা জিসিবি দাঁড়ানো আছে, জিসিবি নিশ্চয়ই মানে কাজ করছো, কাজ করতে তো এখন বন্ধ হয়ে গেছে, জানি না বলো। আর এগোতেও পারছে না জিসিবিটা, যে এগিয়ে যে কাজ করবে বন্ধুরা এগোতে পারছে না, মানে মানে যে কোনো একটা কোনো একটা শক্তি মনে হয় আটকে রাখছে, মানে জিসিবিটা এগোতে দিচ্ছে না। তাই জিসিবিটাকে বন্ধ করে দিয়ে পালিয়ে গেছে ড্রাইভাররা। আবার কাল সকাল থেকে কাজ করবে কি বলতে পারছি না, ওটা তো পালিয়ে গেছে।
রাস্তার পরিস্থিতি দেখতে পাচ্ছ দিলীপ ভাই, মানে এরিয়াটা আসার সাথে সাথে আমার গা যেন শিউরে উঠেছে।
রাস্তার পরিস্থিতি দেখেছো, শুধু তুমি রাস্তার পরিস্থিতি দেখো, পরিস্থিতি দেখলে মানুষ তো আসা তো দূরের কথা, এখানে মানে এদিকে নাম শুনলেই মানুষ কাঁপবে, এই রেল রাস্তার নাম শুনলে মানুষ কাঁপবে, আসা তো দূরের কথা। চলো বন্ধু দেখো, এটা রাস্তার উপরে নিয়ে দেখছো। আর এইখান থেকে একটা সাইনবোর্ড দিয়ে দিয়েছে, এটা কিসের সাইনবোর্ড দিয়েছে এটা বলতে পারছি না। দেখো রাস্তা পারাপার করা যাবে না, সাইনবোর্ড দিয়ে দিয়েছে এখানে। তো এখানে তো অনেক মানুষ গলা কাটাও হয়েছে, মরেছে মানুষ এই জায়গাটা, এই জন্য থাম্বু পুঁতে দিয়েছে, দেখতো থাম্বা করে দিয়েছে, মানে পুঁতে দিয়েছে, মানে মানুষ এদিকে এধারে মানুষ এধারে আসবে না, এধারে মানুষ ওধারে যাবে না। আর এখানে নাকি মানুষ গলা কাটা হয়েছে। তো দেখো যে দেখাবো এদিকে আসো, ক্যামেরাম্যান এদিকে আসো, ভয় না করে দেখো রাস্তা ট্রেনটা আসলে ওই খানিকটা দূরে আমরা স্টেশন থেকে এসেছি। চলো দেখতে এসে দেখো বন্ধু, রাস্তার ভয়ানকটা শুধু দেখো, এই সেই ট্রেন রাস্তা, এই সামনে সেই রেলগেটটা আছে। রেলগেটটা অনেক 20 বছর ধরে নাকি বন্ধ আছে, কী কারণে বন্ধ ওটা আমরা গিয়ে দেখবো, কী কারণে বন্ধ, কিসের জন্য বন্ধ। আর কোনো মানে রেল কর্মচারী ওখানে কাজ করতে বা ডিউটি করতে আসছে না, কী কারণে আসছে না, কেন আসছে না, ওখানে গিয়ে আমরা বিশেষ দেখবো সত্যিকারে ওখানে কোনো শরীরে আত্মা আছে কি নেই, ওটা আমরা গিয়ে দেখবো। আর চলে আসো বন্ধু, এসে আমরা এদিকে আসো।
আর যত আগাচ্ছি বন্ধুরা, উফ, যত আগাচ্ছি তত যেন ভয় লাগছে আমাদের, কী কারণে জানি বলছি না, তার রোমটি খারাপ হয়ে যাচ্ছে। দেখছো বন্ধুরা, অল্প আগিয়ে আগিয়ে ওদিকে ওদিকে দেখো, দেখতে পাচ্ছ ওদিকে সিগনাল ও দিয়েছে একটা হলদি মতো একটা সিগনাল, মানে ওই ও পারে যাওয়া যাবে না, সিগনালটা দিয়েছে, মানে সরকার থেকে একটা সিগনাল দিয়ে দিয়েছে, ওই সিগনাল পাড়িয়ে ওদিকে যাওয়া যাবে না। আর মানুষ তো এখানে তো রাত্রেবেলা কি দিনের বেলাও আসতে ভয় করে মানুষের বন্ধুরা, দেখতেছো? আসো আসো, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই ফাইলে আমরা সেই মানে সেই রেল গেটের কাছে চলে এসেছি। তো এটা হচ্ছে মানে কাশিনগর থেকে বহুত দূরে, দেখতে পাচ্ছ? খুব আস্তে, খুব সাবধানে,
এই আস্তে আস্তে সাবধানে দিলি ভাই, সাবধানে, খুব সাবধানে আসবে।
খুব সাবধানে, খুব সাবধানে উঠবে, আস্তে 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 এসো, খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। কিন্তু এখানে সে একটা বাচ্চা মেয়ে মানে নাচতে নাচতে এসেছিলো, নাচার পথে আসার পথে ট্রেন এসে উনি অ্যাক্সিডেন্ট হয়ে গলা কেটে যায়, ঠিক আছে?
এই দিলীপ
সেই এখানে নাম হয়েছে সে গলা কাটা ভূত।
দিলীপ ভাই, এ ঘরটার অবস্থা দেখো দিলীপ ভাই।
ওই আচ্ছা, আমরা বাড়িটা দেখলে তোমরা দূরে কথা, তোমরা আসা তো দূরে কথা, নাম শুনলে তোমরা ভয় পেয়ে যাবে।
ও বাবা ভাই, 20 থেকে 25 বছর কম না দিলীপ ভাই।
20 থেকে 25 বছর বাড়িটার অবস্থা দেখো, ও মা, এটা কি অবস্থা!
ওটাই তো ভাই, কি অবস্থা। এদিকে এদিকে চলো দেখি। এই ঘরটার ভিতরে ঢুকে রাখছি ভাবছো? এটা কি?
এটা কি বিপদ, আসা নিষেধ, দেখতে পাচ্ছ?
এই ভোল্ট, এখানে বিপদ ভাই, আসা বিপদ, ওখানে নিষেধ। দিলীপ ভাই তুমি কি ভাবছো ভিতরে ঢুকবে?
খুব খুব সাবধান।
ভিতরে ঢুকে দেখবে কি?
এই কি আওয়াজ হলো?
হ্যাঁ হ্যাঁ,
কি আওয়াজ হলো?
এই ঘরের ভিতর থেকে আসলো না তো? হ্যাঁ,
আমি ওটাই ভাবছি, বাড়িতে কেউ আসেন তো? হ্যালো, হ্যাঁ ভিতরে কেউ আছো?
এই ভেতরে কেউ আছে? হ্যালো,
হ্যালো, এই তো যা।
হ্যাঁ, এই
হ্যালো হ্যালো, বাড়িতে কেউ আছো?
হ্যালো,
এই ঘরের ভিতরে কে আছে নাকি? ঢিল মেরে দেখলে না কি নন আসেন, মনে কেউ নেই, আসো ধীরে ধীরে, খুব সাবধান,
না চলো দেখি, খুব সাবধানে যাবে দিলীপ ভাই, একটা আওয়াজ এসছে কিন্তু, খুব সাবধানে যাবে, আওয়াজ পেয়েছি আমরা, খুব সাবধানে যাবে। হ্যাঁ,
খুব সাবধানে।
কেউ কি আছে?
না কেউ নেই।
হ্যাঁ, এই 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 সাবধানে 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 দিলীপ ভাই, রুমটার কি অবস্থা দেখো।
সব পুরো ভেঙে গেছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ ওটাই তো, মাকড়সা জাল টাল ভর্তি হয়ে গেছে এখানটায়।
পুরো ভেঙে দিয়ে হয়ে গেছে। আস্তে আস্তে এদিকে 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 এদিকে
দিলীপ ভাই খুব সাবধানে যাবে, এই ভেতরে খুব সাবধানে যাবে।
এদিকে, খুব সাবধান।
এটা ছাদ কই?
ছাদ উড়ে চলে গেছে, ছাদ নেই, দেখতে পাচ্ছ?
ছাদ নেই, ছাদ নেই।
ছাদই নেই।
কিরকম ভয়ানক হয় দিলীপ ভাই।
কি ভয়ানক, আরে কি পচা গন্ধ আছে,
বাবা ওয়া
পচা গন্ধ, দেখতে পাচ্ছ?
বাবা,
এই উপরে দিয়ে কি আছে নাকি দেখি?
কিছু আছে উপরে?
না, উপরে উপরে
এই সব দরজা টরজা কোথায় ভেঙে পড়ে গেছে। এই হ্যাঁ দিলীপ ভাই, এই আওয়াজ হলো একটা। এই ভেতরে ভেতরে আছে, এখানে দেখো
কি আমরা 1200 কিলোমিটার দূরে, মানে কাশিনগর থেকে 1200 কিলোমিটার দূরে আমরা এসেছি, কিন্তু এই আওয়াজটা কোথা থেকে হলো? এই তুমি ঘরে থাকা যাবে না, ঘরে থাকা যাবে না।
বাবা, হ্যাঁ কি অবস্থা দেখো দিলীপ ভাই, তুমি ভাবো একবার, এরকম যদি অবস্থা থাকে কেন থাকবে না আত্মা?
কি একটা আওয়াজ হয়েছে তো? এই তো কি অবস্থা দেখো, এই তো
তুমি সাবধানে যাবে, ভেতরে ভেতরে সাবধানে যাবে,
পুরা জঙ্গল হয়ে গেছে, মানে 15 বছর, 15 থেকে 20 বছর মনে হয় বন্ধ আছে, পুরো জঙ্গল হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি অবস্থা দেখো বন্ধুরা।
খুব সাবধানে যাবে, তুমি তো সাবধানে থাকবে। এদিকে ওপরের দিকে এসো, জঙ্গল থেকে বেরিয়ে এসো, জঙ্গল থেকে বেরিয়ে এসো। এদিক থেকে আমাদের বিভিন্ন ইশারা দিয়েছে কিন্তু আওয়াজ টাওয়াজ করে।
ও মা, হ্যাঁ খুব আওয়াজ করছে বাবা।
হ্যাঁ
এমনিতে এখানে আসা তো দূরের কথা, মানে মানুষ ফুল তো ফুটেনি, দেখো সব ফুল পুরো বেশ কুঁড়ি গেছে দেখো।
কি অবস্থা দেখো, একটা ফুল ফোটেনি দেখো এখানকার, এখানে একটা ফুল ফোটেনি, সব কুঁকড়ে গেছে সব। বাবা দিলীপ ভাই কি করবে?
দেখি দেখি দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই ভয়ানক জায়গা দেখতে পাচ্ছ?
হ্যাঁ
ও বাবা, এই জায়গায় সেই বাচ্চা মেয়েটা ডান্স করতে, মানে ডান্স করছিল অনেক জায়গায়, আসার পথে এখানে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, উনি মারা যায়, ঠিক আছে। তারপর থেকে উনার আত্মা এখানে, মানে এখান থেকে তো কাউকে যেতে দিচ্ছি না, কাউকে যেতে দিচ্ছি না, আর মানে সবাইকে তারপর থেকে বন্ধুরা মানে ওই বাচ্চা মেয়েটা কাউকে দেখা দিচ্ছে না, শুধু কান্নার আওয়াজ। আর এখানে যে মানে যে ঘরটা আমরা ঢুকেছি এক্ষুনি, ওই ঘরে মানে ট্রেন কর্মচারী ছিল, উনি তো মানে ডিউটিই করতে পারছে না, এত কান্নার আওয়াজ, এত ভয় গেছে, ঢিল পিটছে, কোনো সময় কারুর মানে হাত কেটে ফেলে দিচ্ছে, মানে কি ভয়ানক। লাস্টে বেচারারা পালিয়ে যায় ডিউটি ছেড়ে, ডিউটি ছেড়ে পালিয়ে যেতে। ঘরটা দেখেছো কি, ও একবার মানে ঘরটার এটা কি অবস্থা, ও মা, আর এদিকে দেখছো ঘরটা কি অবস্থা দেখেছো, একদম পুরো এখানে ডিউটি তো দূরের কথা, দূরেরও করতে হচ্ছে না, দেখেছো কি ভয়ানক জায়গা।
কেমন একটা অবস্থা দেখো দিলীপ ভাই, তুমি একবার এদিকে দেখো কতটা অবস্থা। এই দিলীপ ভাই সামনে যাও, এই সামনে যাও না, এই সামনে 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 সামনে, এই এই ওই তো ওই তো ওই তো এই
এই সেই বাচ্চা মেয়েটি, সেই বাচ্চা মেয়েটি, সেই বাচ্চা মেয়েটি দেখতে পাচ্ছি, সেই বাচ্চা মেয়েটা দেখতে পাচ্ছি।
ওই তো ওই তো ওই তো, হ্যাঁ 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 সেই তো,
ও ভগবান, আমরা জীবনে বিশ্বাস করতে পারছি না ওই বাচ্চা মেয়েটা আমাদের সঙ্গে আমাদের কাছে দেখা দেবে। সত্যি আজকে পূর্ণিমা চাঁদ এগিয়ে আছে, এগিয়ে আছে, আজকে পূর্ণিমা রাত তো, ওই জন্য দেখা পেয়ে গেছি, দেখতে পাচ্ছ?
এই সেই শাড়িটা পরে আছে। এই সামনের দিকে এসছে, সামনের দিকে এগিয়ে আসছে দিলীপ ভাই, দিলীপ ভাই সামনের দিকে এগিয়ে এসছে, এদিকে এসছে, পেছনে পেছনে পেছনে। হ্যাঁ ওই দেখো পূর্ণিমার রাত দেখতে পাচ্ছ?
সবার এতে মানে অমাবস্যা দেখা যায়, পূর্ণিমা রাত তো দেখা যায়, আজকে পূর্ণিমা রাত দেখতে এগিয়ে কেমন এগিয়ে আসছে, এগিয়ে আসছে, এই
এই এগিয়ে আসছে, এগিয়ে আসছে দিলীপ ভাই, দিলীপ ভাই, এই সাবধানে সাবধানে সাবধানে।
এগিয়ে আসছে।
হ্যাঁ
কে আপনি? হ্যালো, এ কে, এ কে বলুন তো? হ্যালো, কেমন এগিয়ে আসছে গো?
এই এগিয়ে আসছে, এগিয়ে আসছে, এগিয়ে আসছে, এগিয়ে আসছে দিলীপ ভাই, এই দিলীপ ভাই, এই পিছনে পেছনে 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 আসো।
হ্যালো, এগিয়ে আসছে, মা কি বাবা এগিয়ে আসছে। এই চুরি, হ্যাঁ দেখতে পাচ্ছ সেই বাচ্চা মেয়েটা ফাইনালি আমরা দেখতে পেয়ে গেছি।
হ্যাঁ দিলীপ ভাই, দিলীপ ভাই, ও বাবা, হ্যাঁ
মা,
সাবধানে, ওদিকে যেও না, ওদিকে যেও না। এক্ষুনি তাড়ালো, এক্ষুনি কোথায় গেল দিলীপ ভাই?
এক্ষুনি এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত কোথায় গেল?
এই জায়গাটাতে ছিল
হ্যাঁ কোথায় কোথায় বলো তো?
তাহলে।
এই ওই বাড়িতে ঢুকে যায়নি তো?
বাড়িটার কি অবস্থা দিলীপ ভাই, আমার তো দ্বিতীয়বার ওখানে আর যেতে ইচ্ছে করছে না।
আর যাবো কিভাবে? এখানে তো যেতে পারবো, আমরা একমাত্র ওই ধার থেকে যেতে হবে আমাদের।
হ্যাঁ
কি করে বলবো
কি বলবো, এইখানে তো ছিল, এই ঘরটা সোজাই আসলো আর মানে গায়েব হয়ে গেল।
এইখান থেকে এসে পুরো গায়ে।
দিলীপ ভাই ঘরের ভিতর ঢুকে যায়নি তো আবার?
আমি
আমাদের কিন্তু দ্বিতীয়বার ঢোকা উচিত হবে না দিলীপ ভাই,
না দ্বিতীয়বার তো একদমই না। আমার মনে হয় ঘরের ভিতরে ঢুকেছে, আমার মনে হয় ঘরের ভিতরে ঢুকেছে।
আমরা ফার্স্ট। হ্যাঁ কি বলো,
ঘরে ওদিকে দেখা যাচ্ছে।
এই দেখো বাবা কি রকম একটা ভয়ঙ্কর। দেখো দিলীপ ভাই, ওপরে ছাত্রা ফাটল নিয়েছে, হয়তো আর 2 বছর ফেটে যাবে।
এই কি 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 ফিরলো?
হ্যাঁ এই ভেতরে যাও না, ভেতরে যাও না, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
কি হ্যাঁ,
ভেতরে যাচ্ছ কেন?
কি একটা পাথর না কি একটা ফেঁকে ছুড়ে দিল না আমাদের দিকে।
হ্যাঁ হ্যাঁ কি একটা ছুঁয়ে গেলো দিলীপ ভাই। এদিকে চলো, এদিকে ভাই, এদিকে চলে আসো দিলীপ ভাই। দিলীপ ভাই আমাদের কপাল ভালো দিলীপ ভাই, আমাদের কিছু করেনি, আমাদের জাস্ট দাঁড়িয়েছে, হয়তো চলে যাওয়ার।
আমাদের সংখ্যা দিচ্ছে এখানে থেকো না, এখান থেকে চলে যাও, আমাদের বলে দিয়েছে। কিন্তু আমরা আর থাকবো না বেশিক্ষণ, তো আমরা ফাইনালি আমরা বাড়ি চলে যাবো। কেননা বাবা আমরা এসে কি আমরা কি মরবো নাকি? ও বাবা যাবো, আমরা এসছিলাম তো জানি না, নিজের চোখে না দেখলে বন্ধুরা জীবনে বিশ্বাস করবো না। তা আমরা নিজের চোখে দেখেছি সত্যিকারে আছে ভূত বলে সত্যিকার থাকে বন্ধুরা। আবার গোলাকাটা ট্রেন রাস্তা দেখতে পেয়েছো, কোনো দিকে দেখো আলো নেই, তো ধু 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 করছে ওদিকে, আর এদিকে তো সিগন্যাল পড়ে আছে ট্রেন রাস্তা, দেখো কোনো রাস্তা নেই। বহু দূরে, মানে কাশীনগর থেকে 1200 কিলোমিটার দূরে এই দুর্ঘটনা হয়েছে। আর হওয়ার পর থেকে এখান থেকে কোনো মানুষ তো যারা তো চলাচল করতে পারে না, আর কর্মচারী যে মানে ট্রেন কর্মচারী আসলে কাজ করতে, উনি তো ডিউটিও তো করতে পারছে না, উনি লাস্টে বাড়ি যায়, বাড়িতে গিয়ে নাকি উনি মারা যায়। মানে এত।
দিলীপ ভাই আমাদের এখানে বেশিক্ষণ থাকানো উচিত হবে না,
আর আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, দেখা যাবে আমাদেরও অ্যাটাক করবে, তখন আমরা বাড়িতে গিয়ে মরে যাবো।
ওটাই। আর ছাদের দিকটা একবার দেখো, লক্ষ্য করো, মানে পুরো ফাটল নিয়ে নিয়েছে, মানে আর কয়েক বছর হয়তো টিকবে,
হ্যাঁ, পুরো পাথর নিয়েছে। আর এই বাড়িটা বেশি দিন থাকবে না, পড়ে যাবে।
পড়ে যেতে পারে হয়তো।
হ্যাঁ, এই যা অত্যাচার হচ্ছে, এই বাড়িতে থাকবে না, পালিয়ে যাবে।
পড়ুন
চলো বেশিক্ষণ থাকবো না বন্ধু, চলো ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করতে বন্ধুরা ভুলবে না।
দিলীপ,
চলো টাটা বাই বাই। আর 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 করবো না ভাই, বলে বলে বলে
চলো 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 গাইস, দেখতে পাচ্ছ অবস্থাটা কেমন একটা, মানে প্রচুর ভয়ানক গাইস।
এবার থামবে। ও কি অবস্থা, এই দেখো কি অবস্থা, ও মাই গড, ওয়াও, কি
আমরা এখন বাড়ি চলে যাবো, তারপরে যা হয় দেখা যাবে। তোমাদের নিচের দিকটা একবার দেখাই, নিচের দিকটা দেখো একবার। ও বাবা দিবে, ভেতরটার অবস্থা দেখতে পাচ্ছ? দিলীপ ভাই ভেতরে যাও না, ভেতরে যাও না দিলীপ ভাই, ভেতরে যাও না।
কি অবস্থা বন্ধুরা।
এ দিলীপ ভাই চলে এসো, চলে এসো, চলে এসো, আমাদের বেশিক্ষণ থাকা উচিত না।
বেশিক্ষণ থাকবো না, আমরা বাড়ি যেতে হবে।
চলো চলো চলো। সো গাইস চলো এখানে ভিডিওটা রাখছি, ঠিক আছে?
চলো আবার গিয়ে পরে গিয়ে আবার দেখাচ্ছি।